বাড়াইতাম না। এ আমলটাকে আমি কিতা করতাম না, কমাইতাম না, বাড়াইতাম না। যে সাইর আমল কইছ বাস সাইর আমল আমি আদায় করব। তখন আল্লাহ রসুলে ফরমাই, এই ব্যক্তি আল্লাহ রসুল সে আমলের কথা কইয়া যেই সময় রওনা দিলাইছেন যাইত্রা গিয়া, যাইতে সময় নবীজি অন্যান্য সাহাবায়ে কেরাম হলের ডাক দিয়ে নিয়ে কইল, সাহাবী হল, ফালাম্মা ওয়াল্লা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও সাহাবী হল, তুমি যেন ওদিকে আও দেখো, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাতি ফালয়ানজুর ইলা হাযা, যদি তুমি জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে ও দেখো যে মানুষ যার সেই মানুষ জান্নাতি যার। সুবহানাল্লাহ। কে কইলা? নবীজি কইলা, ও সাহাবী হল, তুমি যে জান্নাতি মানুষ দেখতাই ও যে যার উঠিয়া ওই মানুষ জান্নাতি যার। এর জন্য বিশেষ করে রাসূলুল্লাহ একদিন হযরত আলীর তিনটা নসিহত করলাম। وعن علي رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال يا علي ثلاث لا تؤخرها, তিনটা খাম তুমি দেরি করিও না, জলদি করিলাইও। এক নম্বর হইল আসসালাতু ইযা আতাত, যখন নামাজের সময় যাইব সেই সময় নামাজ তুমি তাই আদায় করিলাইও, সময় মতো নামাজটা পড়বি। ওয়াল জানাজাতু ইযা হাদারাত, জানাজার নামাজ যে সময় হাজির হয়ে যাইব তুমি তাই জানাজা আদায় করিলাইও। ওয়াল আইয়ামা ইযা ওয়াজাদতা লাহা কুহুয়ান, আর কি করিও তুমি তাদের ছেলে মেয়ে উপযুক্ত হওয়ার পরে দেরি করিও না, বিবাহ দিলাইও। এই তিনটা উপদেশ নবীজি হযরত আলী রে দিলা। আমরার লাগিও বাবা, এর লাগি সময় মতো নামাজ খান আমরা জীবনে আদায় করে লাইতাম। জানাজা হাজির হয়ে গেছে, মানুষ মারা গেছে, যত জলদি পারি দফন করতাম, জানাজা করতাম। আর ওয়াল আইয়ামা ইজা ওয়াজাদতা লাহা কুহুয়ান, ছেলে মেয়ে উপযুক্ত হওয়ার পরে তাদের বিবাহ দিলাইতা। এই তিনটা নসিহত রাসূলুল্লাহ হযরত আলী রে করিয়া গেলাম। এর লাগি বাইরে জীবনে দয়া করিয়া যুব সমাজ বায়ান জীবনে রুজি রোজগারের দরকার, টাকা পয়সার দরকার, ধন দৌলতর দরকার, আপনার সবকিছুর দরকার আছে। টাকা পয়সা ধন দৌলত ছাড়া না হইলে, কিছু না হইলে শরীয়তের হুকুম আদায় করা যায় না, শরীয়তের সব হুকুম মানিয়া চলা যায় না, পর্দার হালতেও যাওয়া যায় না, পর্দার হালত পুরা আদায় করা যায় না। এর লাগে জীবনে যদি টাকা পয়সা রুজি রোজগার আমরা করতে চাই, ধন দৌলতর যদি প্রয়োজন হয়, তাহলে আল্লাহর বন্দেগান আল্লাহরে আমরা ডাকিতাম, আল্লাহর কাছে রিজেকের জন্য দোয়া করতাম, হাত বাড়াইতাম। নমাজি সকলের আল্লাহ হর অবস্থায় হর হালতে আল্লাহ সাহায্য করেন। 24টা ঘন্টার মধ্যে মাত্র 5টা ওয়াক্ত নমাজ পড়িতে সময় 2-2.5 ঘন্টা সময় লাগে। নামাজের পা বন্ধ হওয়ার চেষ্টা করতাম, নমাজের প্রতি লক্ষ্য করতাম। নমাজ যখন পার হয়ে যাইম অটোমেটিক নমাজে মানুষরে কি করে পর্দা শিখাইলায়।
নামাজে পর্দা শিখাইলা, নামাজে পবিত্রতা করিলায়। নামাজ পড়লে অবশ্যই মানুষের পর্দাও করব। নামাজ যখন মেহনত করে পড়া আরম্ভ করব অবশ্যই মানুষের পবিত্রতা অর্জন করব। এর জন্য নামাজের প্রতি সারা আমরা আগ্রহী হইতাম। সব যদি নামাজ পড়া আরম্ভ করে দিই, নামাজ যদি আমরা কায়েম করিলাই, কায়েম হইল যেমন আমরা দেশ গোটা পৃথিবীর মানুষের কাপড় পরিধান করা কায়েম। আখতা কোনো মানুষ যদি উলঙ্গ হয়ে যায়, মানুষের কোনো মানুষের স্থান দিত না। ঠিক তেমনি ভাবে নামাজ যদি সবাই কায়েম করিলাই, এক মানুষের দুই মানুষে এক পরিবার নামাজ পড়ে না, এই মানুষের মানুষের স্থান দিত না। তাই বিশেষ করে আমার অনুরোধ রইল, আমি যা আলোচনা করলাম, আমার কৌশল নামাজ ও সম্পর্কে আলোচনা করলাম, ইনশাল্লাহ আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিত। আমার আরজ রইল গিয়া দোয়ার আগে সাহেব তো দোয়া দিয়ে গেছেন গিয়া, দোয়া করলে আর ঠান্ডার রাইত বাক্কা রাইত হয়ে গেছে গিয়া। দোয়ার আগে চাইয়া আপনার তোর খেদমত আরজ, আল্লাহর গড় খানো যদি তুমি সাহায্য করেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহর গড় খানো আগে দিছেন নি কিছু কারি যাবার সময় দিছেন না? নাই ওয়াজ মাহফিল হইলে কিছু আল্লাহর গড় খানো সদকা উদকা করতাম আমরা। নিয়ম হইল মসজিদের ওয়াজ হইলে মসজিদের সাহায্য করেন, মাদ্রাসা হইলে মাদ্রাসা সাহায্য করেন। এই মসজিদ বহুত সুন্দর মাশাআল্লাহ, খালি একমাত্র অপূরণ দেখা যায়, কমি দেখা যায়, অজুখানা যে সুন্দর করে বানাইছে, বহুত দূরে অজুখানা ওলা নাই, দূরে যদিও আপনারা তো সুবিধা ওখানে বানাইছেন, মসজিদের সামনে তেমন জায়গা নাই। গতিকে মাশাআল্লাহ কবির মিষ্টি ভাই না তাই দিবা টাকা মাশাআল্লাহ। এখানের কিছু রঙ্গ দরকার আছে, রঙ্গ দরকার আছে না বলচাই? রং হইতো আল্লাহর ঘরখানো সুন্দর হইতো, কিছু রং ফুলি গেছে, ব্রাশ মারিয়া শিরিষ মারি ফালাইয়া সুন্দর করিয়া মসজিদ খানোর রং হইতো। এক ভাইয়ে দিছেন 500 টাকা, আল্লাহ তার সৎকারে কবুল ফরমাও। মোহাম্মদ জাকির হোসেনে দিবা 200 টাকা, আল্লাহ খাস করে তার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ জাকির হোসেনের মার খানদান বাবার খানদানের মধ্যে গান্ডে মাফ করে দাও। আল্লাহ জাকির হোসেনের রুজির মধ্যে বরকত দাও। আল্লাহ যে যে মকসুদে যে যে লাইনে দিতে আল্লাহ এর আর মকসুদরে আপনি খাস করে পুরা করে দাও, আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, আর আছেন দেখো দেন ওলা দেখি দেখবা মসজিদের ঘর খান ওলা 1500 করি বলা দেখবা, যদি দেই তো দোয়া করলে আর বেশ লম্বা করতাম না, 500 1000 করিয়া দেখবা আছেন দেখি কয়েকজন সাহস সড়ক কাছাই আল্লাহর ঘর খানো দিতা, আস্তে আস্তে বাদেও দিবা, অসুবিধা নাই, আস্তে আস্তে বাদে দিবা, যখন খাস ধরে লইবা তখন দিবা লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, আব্দুর রহিম সাহেব দিবা আল্লাহ 500 টাকা তান পক্ষ থেকে সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তান রিজিকের মধ্যে বরকত দাও। নবী যে ফরমায় সদকা দিলে হায়াত দরাজ হইয়া আল্লাহ, আয় আল্লাহ হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ তান মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ি খানদান তামাম মুর্দেগান আপনার মাফ করিয়া দেও। জাকির হোসেন না, ইয়া আল্লাহ জাকির হোসেন ভাইয়ে সিমেন্ট এক ব্যাগ দিবা আল্লাহ খাস করে তান পক্ষ থেকে সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ জাকির হোসেন ভাই রুজির মধ্যে বরকত দাও, বাপর জিন্দেগিরে দূর ফরমাও। মাশাআল্লাহ। আর আসেন নি খাওয়া দেনেওয়ালা দেখি সাহস খরচ কাছাই 500 1000 যে জেলা ভারত দেখবা, আর নগদও বলে এমনি 200 100 দেখবা। সকালে মনে কিছু সন্ধ্যা হয় না, সকালে হয় না বন্ধ হয় না হয়। এদিন এক জায়গা এক মসজিদ মহল্লার মানুষ কইছে সকালে ইলা চান্দা হইছে, নগদ হয়ে গেছে 22,000 লিলাম বাদে ই পরিমাণ দিছত মানছি। এটাও তো একটা আমরার আজর এক উসিয়ালা সকালে মানছি আল্লাহর হস্তে দিই একবাল একটা বরকত আছে, প্রচুর পরিমাণে সাহায্য করেন, মসজিদের একটা ফায়দা হয়। আবুল হোসেন সাহেব দিবা 500 টাকা আল্লাহ খাস করে তার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। ইয়া আল্লাহ আবুল হোসেন সাহেবের খাস করে মার খানদান বাবার খানদানের তামাম মূর্তি গানটে মাফ দেও, রিজেকের মধ্যে বরকত দেও, বাবার জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজেক দি মালামাল করিয়া দেও। ইয়া আল্লাহ, আল্লাহ আপনার বান্দার হর নমুনায় আপনি বালাই নসিব ফরমাও। আল্লাহ যে যে মকসুদে দিতরান এক মকসুদ রে পুরা ফরমাও। যারা দিল খুলিয়া সাহায্য করতে আল্লাহ এরা দুনিয়া এবং আখিরাত আপনি সাহায্য কান্তা করিও, আমিন। মাশাআল্লাহ। আর আসেননি আর কেউ সাহস সড়ক চাই দেখি তো তোরা দেখবা মসজিদর ঘর খানো যে জেলা ভারত দিতা খুশি হইয়া দিতা, আপনার তোরা নাম ধরে এলে চাপাই হইতাম নাই, খুশি হইয়া দিতা মসজিদর ঘর জানি আর ইয়ে আগে মাহফিলের আগে কিছু আপনারা দিলেইছ।
ও বেটা 500 টাকা, আব্দুর রহিম বেটা 500 টাকা দিবে।
আব্দুর রউফ সাহেব, মননীয় আব্দুর রউফ সাহেব দিছেন 500 টাকা। আল্লাহ মুরব্বী সাহেবের হায়াত খানতা দরাজ ফরমাও। আল্লাহ তার মার খানদান বাবার খানদান শ্বশুর শাশুড়ি খানদান তামাম মূর্তিগান সকলের মাফ করিয়া দেও। ইয়া আল্লাহ আব্দুর রউফ সাহেবের খাস করি আল্লাহ তান রুজির মধ্যে বরকত দাও, ও বাবার জিন্দেগিরে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করি দেও। ইয়া আল্লাহ, আল্লাহ আপনি সারারে দাওয়াত করো, আপনার বাড়ির মেহমান আপনি বানাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, আর খাওয়া শুননি দেনেওয়ালা খেয়ে দিবা, খেয়ে আল্লাহর দরকার সাহায্য করবা। দেখবা তো খেয়াল করিয়া যে জেলা ভারত মসজিদের ঘরখানে সাহায্য কর্তা কিছু রং বাকি রয়েছে, রং নষ্ট হয়ে গেছে মাশাআল্লাহ। মুরব্বী সাহেব না, তার নাম কি? শফিকুর রহমান। শফিকুর রহমান সাহেব দিছেন আল্লাহ 500 টাকা, আল্লাহ তার পক্ষ থেকে সদকারে কবুল ফরমাও। আল্লাহ শফিকুর রহমান সাহেবের মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ি খানদানের তামাম মূর্তি গান মাফ করে দেও, রিজেকের মধ্যে বরকত দেও, বাবার জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজেক দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ, আমিন। ইয়া আল্লাহ। যাই হোক, শুকরিয়া আল্লাহর দরবার। আল্লাহ আপনার তো সরকারে কবুল করক, এই মেহনত কবুল করক। আমি যে আলোচনা করলাম নমাজের বিষয় নিয়ে বা ওযু পবিত্রতা নিয়ে, আল্লাহ আমরা প্রত্যেকের আমল করতাম ইনশাআল্লাহ। সারাই মেহনত করিয়া, নফসর লাগি লড়াই করিয়া, জিহাদ করিয়া আল্লাহকে ওয়াস্তে নামাজের প্রতি আগ্রহী হইতাম আমরা। আল্লাহ তৌফিক দিত, শুভ আল্লাহুম্মা আমিন। যাই হোক, আল্লাহ আমরা প্রত্যেকের নেক আমল বেশি বেশি করার তৌফিক দান করুক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমরা সংক্ষেপে মিলাদ শরীফ পড়িলাই, নবীজির শান হোক ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা।